হাসি মুখে যারা করিতেছে অনুষ্ঠান, আজি হোক শুধু তাদের জয়গান। হলি লাইফ লার্নিং স্কুল কর্তৃক 2024 সালের বার্ষিক পরীক্ষার ফলাফল অনুষ্ঠানের পরম শ্রদ্ধাভাজন সভাপতি উপস্থিত আছেন হলি লাইফ লার্নিং স্কুলের সম্মানিত পরিচালক, পূবাইল আদর্শ বিশ্ববিদ্যালয় কলেজের সম্মানিত ভাইস প্রিন্সিপাল শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব প্রফেসর আবুল হাসনাত লাইফ উপস্থিত আছেন, অত্র প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক এবং পরিচালক জনাব ইমরুল হাসান সাহেব উপস্থিত আছেন, অত্র প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা জনাব মাসুদ রানা ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন, জাতীয় পার্টির অন্যতম নেতা আমাদের শুভাকাঙ্ক্ষী বড় ভাই জনাব মুজিবুর রহমান খান উপস্থিত আছেন, অত্র প্রতিষ্ঠানের অভিভাবক অভিভাবিকাবৃন্দ, শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং আমার প্রাণ প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে এই ফলাফল অনুষ্ঠানে আমি উপস্থিত হয়ে আমি নিজেকে ধন্য মনে করছি এই কারণে যে আজকে বৎসরের একটি শেষ দিনে এবং আগামী বৎসরের একটি প্রথম নববর্ষ আমরা উদযাপন করব, জীবনে পদার্পণ করব। তো বৎসরের শেষ দিনে মানুষের জীবনের কর্মের একটি মাইলফলক দৃষ্টান্ত হলো আজকের এই ছাত্রছাত্রীদের রেজাল্ট। একটি কথা আছে, ব্যর্থতা হলো সফলতার মাপকাঠি। আজকে যারা এই রেজাল্টে ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছ, তারা তো ভালোই করেছ। তারপরেও যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হতে পারো নাই, তারা যে খারাপ তা নয়। আমি রেজাল্ট কার্ড দেখেছি এবং পর্যালোচনা করেছি যে 1, 2, 3 এই মার্কের জন্য যদি কেউ ফার্স্ট, সেকেন্ড, থার্ড হতে পারে নাই, তার অর্থ এই নয় যে এই ছাত্রটা রেজাল্ট খারাপ করেছে। তার অর্থ হলো আমাদের ইমরুল সাহেব কিন্তু খুব বিচক্ষণ ভাবে বিশ্লেষণ করেছে, রেজাল্টের পর্যালোচনা করেছেন এবং বলেছেন। আমি ওদিকে যাব না, আমি শুধু একটি কথাই বলবো যে হলি লাইফ লার্নিং স্কুল একটি মানব সম্পদ গড়ার একটি কারিগর প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান যারা পরিচালনা করে তারা কিন্তু বাংলাদেশের অনেক শিক্ষা প্রতিষ্ঠানের সাথে জড়িত। আপনারা জেনে খুশি হবেন যে আমাদের এই যে আমাদের একজন পরিচালক, উনি একটি কলেজ বিশ্ববিদ্যালয় চালায়। যিনি বিশ্ববিদ্যালয় পরিচালনা করতে পারে, কলেজ বিশ্ববিদ্যালয় পরিচালনা করতে পারে, তাহলে এটা একটা শিক্ষা, মানে এসএসসি পরিমাণ একটা স্কুল, হাই স্কুল। তাহলে তার মেধা যদি এখানে প্রয়োগ করা হয়, তাহলে কি এই স্কুলের মান উন্নয়ন ভালো হবে না খারাপ হবে আপনারা বলেন? অবশ্যই ভালো হবে, এটা নির্দ্বিধায় যাত্রী সেটাই বলতে পারি। আমি নিজে একটা বিশ্ববিদ্যালয়ে চাকরি করি, সেই সুবাদে আমিও এখানে জড়িত। আমি এখানকার ক্লাস মনিটরিং থেকে শুরু করে সার্বিক সবকিছুই পর্যালোচনা করি। আমি দেখি যে আমাদের ইতিপূর্বে আমাদের এই স্কুল থেকে, এই 34 নং ওয়ার্ড থেকে যত স্কুল প্রতিযোগিতায় বিভিন্ন সালে পরীক্ষা দিয়েছে, আমাদের স্কুল অত্যন্ত দৃঢ়তার সাথে বলতে চাই যে সফলতার মাপকাঠিতে সর্বোচ্চ জায়গায় আমরা অধিষ্ঠিত হতে পেরেছি। আমি একথা দৃঢ়তার সাথে বলতে চাই, প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ এবং আমার অভিভাবক অভিভাবিকাবৃন্দ, আপনাদের কাছে আমি সবিনয় অনুরোধ করব যে আগামী দিনে আমাদের আরো কিছু আমাদের দৃষ্টান্ত স্থাপন করার আমরা একটা শপথ নিয়েছি। এই ডিসেম্বর মাস বিজয়ের মাস, এই বিজয়ের মাসে আমরা নতুন করে আগামী 25 সালের আমরা একটা দৃষ্টান্ত স্থাপন করতে চাই হলি লাইফ স্কুলে। যে দৃষ্টান্ত এই হলি লাইফ লার্নিং স্কুল 34 নং ওয়ার্ড নয়, সারা গাজীপুরে যেন একটা দৃষ্টান্ত স্থাপন করতে পারি, এর জন্য আমরা একটা শপথ নিয়েছি। তাই এই শপথের জন্য আমাদের সাথে আপনারা যারা অভিভাবক এবং অভিভাবিকা আছেন, তারা আপনাদের আমরা অনুরোধ করব যে আমাদেরকে একটু সহযোগিতা করতে হবে। সহযোগিতার হাত হলো আপনার ছেলেটা, আপনার মেয়েটা কখন কোথায় কি করছে, এই রিপোর্টগুলো, এই তার যে আচরণগুলো, এগুলো আমাদের টিচারদের সাথে একটু মত বিনিময় করবেন, আমাদের সাথে একটু মত বিনিময় করবেন। আমাদের নাম্বারগুলো আপনারা নিয়ে নেবেন, আমাদের যারা পরিচালক এবং আমাদের যে শিক্ষক তাদের নাম্বারগুলো নিয়ে নেবেন। যদি আপনার ছেলেটা কোনো সময় পড়ার সময় যদি আপনার কথার একটু অবাধ্য হয় বা পরিবেশগত কারণে আপনারা অনেক সময় দেখা যাচ্ছে বাসা বাড়িতে থাকেন, ভাড়া বাসায়, সেই পরিবেশটা পান না, আপনি যদি আপনার ছেলেকে নিয়ন্ত্রণে একটু ব্যর্থ হন, লজ্জার কিছু নেই, স্যারদের সাথে একটু শেয়ার করবেন, দেখবেন যে আপনার ছেলে মেয়ে অবশ্যই অবশ্যই সেই রোডম্যাপ থেকে সরে এসে দাঁড়াবে। সম্মানিত সুধীবৃন্দ, আমি কথা বাড়াবো না। আমি যে কথাটা বলেছি, আগামী 25 সাল হবে হলি লাইফ লার্নিং স্কুলের একটি দৃষ্টান্তমূলক আমরা প্রতিষ্ঠান গড়ে তুলব, এই শপথ আকাঙ্ক্ষা করে এবং আজকের এই ফলাফলে যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছে, আমি পরিচালনা পরিষদের পক্ষ থেকে তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি এবং যারা হতে পারে নাই তারা যেন আগামী দিনে এগিয়ে থাকো যে আমি ফার্স্ট, সেকেন্ড, থার্ড হবো এবং ভালো রেজাল্ট করব, এই আশাবাদ ব্যক্ত করে সবার মঙ্গল সুমঙ্গল কামনা করে এবং আজকের এই রেজাল্ট করতে গিয়ে যে সমস্ত শিক্ষক শিক্ষিকা বৃন্দ অক্লান্ত পরিশ্রম করেছেন, আমি আমার পরিচালনা পরিষদের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাই এবং সবার মঙ্গল কামনা করে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।